বন্ধুরা, সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে এগ স্যান্ডউইচ। আমি ছ পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আমি সাইডগুলো কেটে নেব। সাইডগুলো আমরা ফেলে দেবো না, চপ কাটলেটে দরকার হয়। ছ পিস পাউরুটিকে আমি কেটে নিলাম। আমি পাউরুটিতে মাখন মাখিয়ে নিচ্ছি। আমি ডিমটাকে বার করে নেবো, কুসুমটাকে। আমি তিনটে ডিম নিয়েছি, ছ পিস পাউরুটি আছে বলে যে যেরম দেবেন দেবেন, আমি কিন্তু তিনটে ডিমে করছি। ডিমগুলোকে একটু মেখে নিলাম, ডিমের কুসুমটাকে। আমি রসুন কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিলাম, ধনে পাতা কুচি দিলাম। সাদা নুন দিয়ে দিলাম হাফ চামচি, গোলমরিচ দিয়ে দিলাম হাফ চামচি। যে যেরম গোলমরিচটা ঝাল যেরম খাবেন সেরম। টেস্টির জন্যে সস দিয়ে দিলাম এক চামচি, মেয়োনিজ দিয়ে দিচ্ছি দু চামচ। ছটা পাউরুটিতে আমি দু চামচ মেয়োনিজ দিয়ে দিলাম। আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ডিমের যে ওপরে সাদা শাঁসটা রেখেছি, এগুলো আমি টুকরো করে হাতে করে টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। বেশি টুকরো করব না, মুখেতে বেশ ভাল লাগবে ডিমটা সাদা অংশটা গেলে। এবার আমি স্যান্ডউইচে দিয়ে দেবো।
দিয়ে আবার একটা দাঁড়া, এটাকে কাটতে হবে। এবার আমি মধ্যিখান থেকে কেটে নেব।